বন্ধুরা আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে। আজকের এই লাইভটা শুধু আপনাদের জন্য স্পেশাল লাইভ তাই নয়, আমার জন্য স্পেশাল, কারণ আমি এখন ইউটিউবের এক্সক্লুসিভ লেভেল আপ প্রোগ্রামে আছি, যেখান থেকে তারা আমাকে দুইটা ভিডিও লাইভ সাজেস্ট করেছে। প্রতি পহেলা জুলাই থেকে বারোই সেপ্টেম্বর পর্যন্ত যে কোনো দিন আমি দুইটা লাইভ ভিডিও করে ওদের এই প্রোগ্রামটাতে আমি লাইভ করব, তাদের প্রোগ্রামটাতে আমি যুক্ত হব, যার কারণে আজকের এই লাইভ ভিডিওটি আমি আসলে সত্যি আনন্দিত আমাকে এই ধরনের একটা প্রোগ্রামে অ্যাড করার জন্য ইউটিউব কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো, কেন এখনই আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে লাইভ যাওয়া শুরু করা উচিত তাই নিয়ে। শুধু মোবাইল দিয়েই যে ইউটিউবে লাইভ ভিডিও করা যায় সেটাও আপনাদেরকে আমি আজকে বলে বোঝাতে চাচ্ছি। অনেকে ভাবেন লাইভ মানে বড় সেট আপ, দামি ক্যামেরা, আলাদা ইকুইপমেন্ট লাগবে, কিন্তু না। আজ আমি প্রমাণ করবো আপনি চাইলে খুব সহজে নিজের মোবাইল দিয়েই প্রফেশনাল লাইভ ভিডিও করতে পারবেন। আসলে আমার যে সেট আপটা আজকের পুরোটাই কিন্তু আমার এই মোবাইলের মাধ্যমে মোবাইলের মাধ্যমে ধারণ করা। আর পেছনে যে আমার ব্যাগ যে দেখতে পাচ্ছেন, এটা আমার মোবাইলের ল্যাপটপ, আমাদের আমার যে ল্যাপটপ আছে ল্যাপটপের মাধ্যমে একটা চলতেছে, ভিডিও চলতেছে, যার কারণে এরকম একটা সুন্দর ফিচার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। লাইভ ভিডিওর গুরুত্বটা আমি যদি প্রথমে আপনাদেরকে বলি, লাইভ করলে ইউটিউবের অ্যালগরিদম আপনাকে বেশি সিরিয়াসভাবে নেয়, কারণ আপনি তখন সরাসরি দর্শকদের সাথে যোগাযোগ করছেন, সাবস্ক্রাইবারদের কাছে নোটিফিকেশন যায়, আপনার ওয়াচ টাইম বাড়ে এবং ভিডিওর মতো লাইভ পরে রেকর্ড হয়ে থাকে যায়, ফলে বারবার ভিউ হতে পারে। আর সবচেয়ে বড় কথা, লাইভে আপনি বিশ্বাসযোগ্যতা তৈরি করেন, মানুষ আপনাকে রিয়েল টাইমে দেখে, কথা শুনে প্রশ্ন করে, এটা এমন একটা সম্পূর্ণ বা সম্পর্ক তৈরি করে যেটা রেকর্ড করা ভিডিও কখনো হয় না। এখন আসি মোবাইল দিয়ে লাইভ করাটা এত সহজ কেন? আপনার দরকার একটা মোবাইল, একটা ভালো নেট কানেকশন আর বাসার একটা কোণ বা জানালার পাশে। ঠিক যেমন করে আমি বাসা আমার রুমের একটা কোণের মধ্যে আমি দাঁড়িয়ে আছি, বসে আছি। ইউটিউব অ্যাপ দিয়ে আপনি সরাসরি লাইভে যেতে পারেন, আর চাইলে স্ট্রিম আর্ট বা প্রিজম লাইভ দ্বারা আপনার স্টুডিও অ্যাপ দিয়ে আপনারা ফিচার যোগ করে আপনারা সেখান থেকে লাইভে যেতে পারেন। আপনি হয়তো ভাবছেন আমি লাইভে গিয়ে বলবো কি?
বন্ধু, বলার মতো অনেক কিছু আছে, আপনি আপনার ইউটিউবের জার্নি শেয়ার করতে পারেন, যেটা আমি আজ আমি করতেছি। আসলে আমার কিন্তু গুছিয়ে বলার মতো কি বলবো লাইভে তা কিন্তু আমি লিখে নাই। এই দেখতে পাচ্ছেন একটা মোবাইল, এই মোবাইলের মধ্যে আমি আগে টাইপ করে লিখে রাখছি আপনাদের সম্পর্কে আমি কি বলবো, সেটাও কিন্তু আপনার টাইপ করে লিখে দিতে পারেন। শুধু সত্যি কথা, নিজের অভিজ্ঞতা আর ভয় না পাওয়া, এই তিনটা যে কারণ, আবার বলতে সত্য কথা, নিজের অভিজ্ঞতা আর ভয় না পাওয়া, তিনটা থাকলে আপনি একজন ভালো লাইভ স্পিকার হতে পারবেন। আমি ব্যক্তিগতভাবে লাইভ শুরু করেছি ইউটিউবের লেভেল আপ প্রোগ্রামের মাধ্যমে। এটা আমাকে একটা নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে যে শুধু ভিডিও বানিয়ে আর বসে থাকলেই হবে না, নিজের দর্শকদের সাথে লাইভে এসে কথা বলা, কানেক্ট করা এদের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনাদেরকে বলবো, আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে এখনই দশ মিনিট একটা লাইভ দিয়ে দিন। বলুন আপনি কোথা থেকে এসেছেন, কি করেন, কি নিয়ে ভিডিও বানান, আপনার প্ল্যান কী কী, সেগুলো আপনি কিন্তু আসলে চাইলে বলে বলতে পারেন। আরও অনেক কথা আছে, লাইভ মানে ভুল হতেই পারে, কিন্তু ভুল ভয় পেয়ে আসলে ভয় পেলে চলবে না, ভুল আপনার হতেই পারে। লাইভ ভিডিওতে যে আমি সব সরাসরি কথা বলতে পারবো এরকম কোনো কিছু না। লাইভ ভিডিওটি এমনই গুরুত্বপূর্ণ, কথার মধ্যে জড়তা থাকতেই পারে। যারা ইউটিউব চ্যানেল আসলে ভিডিও করতে শুরু করেছেন বা ইউটিউব চ্যানেল আপনারা ক্রিয়েট করেছেন, ভাবতেছেন ইউটিউব থেকে আপনাদের কেরিয়ার গঠন করবেন, আমি বলবো আপনাদেরকে অবশ্যই আপনারা কিন্তু ইউটিউব থেকে আপনাদের কেরিয়ার গঠন করতে পারেন, বিল্ড আপ করতে পারেন। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে, যে কোনো পজিশন থেকে, যে কোনো মুহূর্তে ভিডিও কিন্তু আপনারা ধারণ করে ইউটিউবে আপনারা আপলোড করতে পারবেন। আজকে যদি আমার ইউটিউব জার্নি নিয়ে আপনাদেরকে কোনো কথা আমি বলতে চাই, তাহলে আসলে আমার জার্নিটা আসলে আমি প্রফেশনালভাবে প্রথম শুরু করি নাই। প্রথম আমার যে মাছের প্রজেক্ট আছে সেখান থেকে আমি ছোট্ট একটা ভিডিও ছেড়েছিলাম মাছের, সেই ভিডিও থেকে আসলে আমার যাত্রা শুরু ইউটিউব লাইভের। প্রথম অনেকটাই শখের বসে করেছিলাম, ইউটিউব সম্পর্কে তেমন ধারণাও কিন্তু আমার ছিল না। ভাবছিলাম হয়তো বা এখানে দিয়েই মানুষ ভিডিও ছাড়ে, আমি একটা ছেড়ে দেখি টিকটক, ফেসবুক এগুলোর মতো, সোশ্যাল মিডিয়ার মতো। আমি ভিডিওটা ছাড়ার পরে আমি অনেকদিন ভিডিওটা দেখি নাই, মানে কেমন হয়েছে বা কী হয়েছে এরকম আমি কোনো গুরুত্ব দিই নাই। তারপর যেদিন আমি মানে ইউটিউব সম্পর্কে জানতে পারলাম যে ইউটিউবে ভিডিও করা যায়, ইউটিউবে ভিডিও আপলোড করে এখান থেকে কেরিয়ার বিল্ড আপ করা যায়, সেদিন থেকে আমি কিন্তু ওই ভিডিওটা আমি ঢুকে ওয়াইটি স্টুডিওটা ডাউনলোড দিই এবং দেখতে পাই যে আমার এই ভিডিও প্রায় দুই হাজারের উপর লোক আমাকে দেখেছে। আমার যে প্রথম ভিডিওটা শর্ট ভিডিও, একটা মাছের ভিডিও, ছোট্ট একটা ভিডিও ছিল, পঞ্চাশ সেকেন্ডের মতো হবে, একান্ন সেকেন্ড এরকম একটা ভিডিও ছিল। সেই ভিডিও থেকে কিন্তু আমি আমার ইউটিউব জার্নিটা শুরু। যখন থেকে আমি ইউটিউব জার্নিটা আসলে আমি বুঝতে পারছি যে আমার ইউটিউব জার্নিটা এখান থেকে হয়তো বা ভালো কিছু করতে পারবো, ঠিক তেমনই আমি সেখান থেকে এই ভিডিওটা আমি শুরু করি। আজকে আমি এই পর্যন্ত আসছি, পাঁচ হাজারের মতো ফলোয়ার আমার এখানে, সাবস্ক্রাইবার। আসলে সব কিন্তু আপনাদেরই সাপোর্ট আর আমার এই ইউটিউব যে কোম্পানি আছে ওদেরও পুরোপুরি সাপোর্ট ছিল। তার কারণে আমি চাইছি যে আমার নিজের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো এখানে আপলোড করতে। অন্যের কপি ভিডিও আমি করার চেষ্টা করি নাই, কারণ আমি জানি অনেক রুলস নিয়মগুলো। তারপর থেকে আমি আস্তে আস্তে ফলো করতে শুরু করেছিলাম যে ইউটিউব থেকে অন্য কারোর ভিডিও কপি করা যাবে না, যার কারণে অন্যের ভিডিওগুলো কপি করা থেকে বিরত থাকি। একটা সময় আমি যখন আমার এই ইউটিউবের যে মনিটাইজেশনের ক্রাইটেরিয়াটা সেইটা আমি পূরণ করে ফেলি এবং আমি ইউটিউবের সাথে যোগাযোগ করে, ইউটিউব কোম্পানির সাথে যোগাযোগ করে আমি তাদের কাছে মনিটাইজেশনের জন্য আবেদন করি এবং তারা বিস্তারিত সব কিছু দেখে আস্তে আস্তে কিন্তু আমাকে তারা মনিটাইজেশনটা তারা দিয়ে দেয় তাদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ সেখান থেকে আমি ইউটিউব জার্নিটা মোটামুটি ভালো একটা পর্যায়ে নিয়ে যাই। তারপর আমাদের এলাকায় গ্রামীণ কিছু খেলা ছিল, সেই খেলার ভিডিওগুলো আমি ধারণ করেছিলাম আমার মোবাইল থেকে। সেই মোবাইলের ভিডিওগুলো আমি যতটুকু পারছি এডিট করে আমি আমার ইউটিউবে আপলোড দিয়েছি। সেখান থেকে আমার এলাকার অনেক দর্শক আমাকে খুব সাপোর্ট দিয়েছে, যার কারণে কিন্তু আমি আজকে ইউটিউব থেকে যাই আর্নিং হচ্ছে মোটামুটি কিন্তু আর্নিং আমি করতে পারতেছি। তারপর যখন আমি বুঝলাম যে না, আমার এটার পাশাপাশি আমার এলাকার ছোটো ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা আছে, যারা আমার এই চ্যানেলের সাথে যুক্ত আছে, তাদের সাথে আমি টেক রিলেটেড কিছু ভিডিও দিলে হয়তো তারা অনেক কিছু জানতে পারবে। যার কারণে আমি এই খেলাধুলার ভিডিওর পাশাপাশি এই চ্যানেলটাতে আমি টেক রিলেটেড ভিডিওগুলো আপলোড করতেছি। এই টেক রিলেটেড ভিডিওগুলো আপলোড করার একটাই উদ্দেশ্য ছিল যাতে আপনারা দেখে বুঝতে পারেন, আমি যতটুকু বুঝি সেই বুঝটুকু আমি ভিডিও আকার ধারণ করে আপনাদেরকে বুঝাইতে পারি যে এইভাবে এই কাজটা করলে এইভাবে আপনারা এগোতে পারবেন। যার কারণে আমি এই ভিডিওটা আসলে এই টেক রিলেটেড ভিডিওগুলো দেওয়া শুরু করেছি। আমি কিন্তু তিনটা ক্যাটাগরিতে এখানে ভিডিও আমি আপলোড করতেছি। শর্ট ক্যাটাগরিতে করতেছি, আমি কিন্তু খেলাধুলা গ্রামীণ খেলাধুলা ভিডিও নিয়ে করতেছি, প্রতিবেদন নিয়েও করতেছি, আবার আপনাদের আমি যে টেক রিলেটেড ভিডিওগুলো সেগুলো কিন্তু আপলোড দিচ্ছি। যার কারণে আমার যে দর্শকগুলো খেলাধুলার ছিল তারা কিন্তু খেলাধুলার ভিডিওগুলো দেখতেছে, আর যারা টেক রিলেটেড দর্শক ছিল তারা অবশ্যই টেক রিলেটেড ভিডিওগুলো কিন্তু দেখতেছে। যার কারণে হয়তো আমার এই ইউটিউব জার্নিটা একটু স্লোলি ছিল, কারণ আমার দর্শকগুলো যারা যে ভিডিওগুলো দেখে সেই ভিডিওগুলো কিন্তু ওই রিলেটেড ভিডিও খুঁজে, কারণ যেহেতু খেলাধুলার বিষয়ে দর্শকগুলো বেশি ছিল তারা খেলাধুলার ভিডিও দেখেছে। তো দর্শকদের মধ্যে একটা কথা বলি, আমি যখন কোনো খেলাধুলার ভিডিও পাবো অবশ্যই ইনশাআল্লাহ সকল ভিডিওগুলো কিন্তু আমি এখানে আপলোড দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর যারা টেক রিলেটেড ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি অবশ্যই টেক রিলেটেড ভিডিওগুলো আপনাদের দিয়ে যাব। আর যারা শর্ট ভিডিও দেখে অভ্যস্ত, শর্ট ভিডিওগুলো কিন্তু আমি এই চ্যানেলটাতে আপলোড করতেছি। আর আজকের এই লাইভ ভিডিওটার উদ্দেশ্যে কিন্তু আমি আপনাদেরকে বলেছি যে আমার ইউটিউব জার্নিতে ইউটিউব কোম্পানি আমাকে যেহেতু লেভেল আপ একটা প্রোগ্রামের জন্য আমাকে মনোনীত করেছে, সেই লেভেল আপ প্রোগ্রামের জন্য আজকের এই লাইভ ভিডিওটা। এই লাইভ ভিডিওটা দেওয়ার কারণে এর আগেও আমি একবার লাইভ ভিডিও দিয়েছিলাম, যার কারণে আমার চ্যানেলটা কিন্তু অনেকটাই গ্রো করেছিল এবং ইউটিউবের যে অ্যালগোরিদম ইঞ্জিন আছে সে কিন্তু বুঝতে পারছিল যে এই ভিডিওটা কী কারণে আমি করেছি এবং এই চ্যানেলটা আমার রিয়েল, যার কারণে কিন্তু তারা আমার চ্যানেলে কোনো ইস্যু টিস্যু দেয় নাই। এখন একটা কথা বলছি, লাইভ ভিডিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার ইউটিউব চ্যানেলের জন্য। আপনি আমি চাইলে আপনার ফেস শো করে, আমার মতে আপনারা যারা ইউটিউব চ্যানেল নিয়ে বিল্ড আপ করতেছেন অবশ্যই আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল লাইভ ভিডিও করে এভাবে লাইভ ভিডিও করবেন। আর আপনাদের যদি ভালো সেট আপ থাকে, ভালো ব্যাকগ্রাউন্ড থাকে, আপনারা অবশ্যই ভালোভাবে এ করবেন। আমার কাছে যেটুকু ব্যাকগ্রাউন্ড ছিল আমি সেটুকু দ্বারাই আমি আসলে আজকের এই ভিডিওটা লাইভ করেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।